দেখাই। কত দেখতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাহার তাজরিম চলে আসলাম ভিউয়ার্স বরাবরের মতো নতুন আরেকটি vlog নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব Belgium এর gold এর দোকানগুলো, আর এখানে gold এর প্রাইস কেমন কি, আর কি কিনেছি, আমার হাজব্যান্ড আমাকে কি কিনে দিয়েছে, এসব কিছু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো আমি আমার ফ্রেন্ড প্রিয়া, মনি, আমরা সবাই তিনজন মিলে যাব gold এর দোকানে ঘুরতে। তো সেই সব কিছু আপনাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, ঘুরে আসি। তো এই যে পিয়া চলে এসেছে, তো আমি একটু লেট, আর মনিও আসতেছে। তো আমরা এখানে ওর জন্য অপেক্ষা করব, মনির জন্যে। তো দেখা যাক মনি কতক্ষণে আসতে পারে। তো আমাদের মধ্যে পিয়াস অনেক বেশি ফাস্ট, ও সবার আগে এসে পড়েছে। তো উপরে তো ঠান্ডা, তাই আমরা নিচে বসেছি মেট্রো স্টপে। তো এই যে মেট্রো, Belgium এ মেট্রো দিয়ে চলাফেরা করে, যেটা খুব তাড়াতাড়ি সব জায়গায় যাওয়া যায়। আর এই Belgium এ চারটা লাইন আছে, মেট্রো, ট্রাম, বাস আর ট্রেন লাইন। তো এই যে দেখুন মানুষ কীভাবে চলাফেরা করে, তো সেইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা অনেকক্ষণ ধরে মনির জন্য অপেক্ষা করতেছি, মনি তো আসতেছে না, প্রায় 1 ঘন্টা লেট। তো অনেক রাগ উঠতেছে ওর জন্যে, কারণ আমরা ওইখানে যাব, আর যে এলাকাটাতে যাব এটা একটু মানে এলাকাটাতে বেশি ভালো না, মানে চোর থাকে প্রচুর পরিমাণে। তো আমাদের সাথেও অনেক কিছু হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব কি কি হয়েছে। তা আমার ছেলে বসে আছে, মনির জন্য অপেক্ষা করতেছি আমরা।
অনেক রাগ উঠতেছে, মনি এখন আসতেছে না, মনির জন্য কতক্ষণ ধরে বসে আছি।
কতক্ষণ আমরা বসে আছি না?
কতক্ষণ ধরে বসে আছি আমরা, কতক্ষণ ধরে বসে আছি না মনির জন্য?
প্রায় 45 মিনিট।
এখন আসলে কি করতে পরে
আসলে দুজন মিলে কিলামো,
আসার মারবো,
আসার মারবো,
আসার বানাইলাম মনিরে।
লিহা আমাকে দিতেছে, হ্যাঁ।
দিয়ে দিতেছি।
খালি খালি আমার দৌড়তে হাত খালি কাপড়।
এই মনি, লাত্তি, তুই একটা লাত্তি দাও, এটা একটা লাত্তি দাও, দাও একটা লাত্তিটা ধরে রাখবো। আসার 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 দাও, একটা আসার দাও, কইছি আসার দিব। দাঁড়া, দুইটার মারামারি দেখাই। এত লেট করছিস কেন? দাও।
হ্যাঁ
তো আপনারা তো দেখলেন ওরা কিভাবে মারামারি করলো, সব কিছুই দেখালাম আপনাদের সামনেই। আর এখন আমরা যাব এই এলাকাটাতে, সেটাকে রুই বাবদ বলে, সেখানে স্বর্ণের গোল্ডের দোকান সব কিছু পাওয়া যায়। তো চলুন, এই যে আমাদের মেট্রো এসে পড়েছে, আমরা মেট্রো দিয়ে এখন যাব।
দাঁড়াইলো। আমার খালি এটার মধ্যে আটকায় না, সমস্যা নাই, আমি আমার অভ্যাস আছে। তো আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যস্থলে। এখন আমরা যাচ্ছি মার্কেটের। আর মুটকি এত খাওয়া খাওয়া করিস না, ও খালি খাইবো খালি খাইবো।
খাবো খাবো খাবো।
এটার খাবার অনেক মজা। Belgium এর কোন জায়গায় কোন খাবার মজা সব মনির কাছে আছে। খাইয়ে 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 আমার ভাইয়ের মানে 40 কেজি থেকে 80 কেজি, 80 কেজি হয়েছে। কি কি আবার কম।
I am proud of my husband.
হ্যাঁ, ওর হাজবেন্ড নিয়ে গর্ব করে।
জামাই আমারে খাওয়াইতে পারে।
হ্যাঁ, জামাইটা ঠিক মতোই খাইতেছে, বুঝে গেছে।
তো আমরা যে মার্কেটটা এসেছি সেটা হলো অ্যারাবিয়ানদের মার্কেট। সেখানে আরবিয়ানদের সব কিছু পাওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলা। তো এখানে বিশেষ করে বেশি গোল্ডের জিনিসগুলো এখানে পাওয়া যায়, কারণ আমরা তো সবাই জানি যে স্বর্ণের দোকানগুলো বেশিরভাগই সৌদি, দুবাই, তারপরে তুর্কি এসব দেশ থেকেই বিশেষ করে আসে। তো এই এলাকাটা পুরাটাই গোল্ডের দোকান। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব, Belgium এ গোল্ডের প্রাইস কেমন। আর বাংলাদেশি গোল্ডের প্রাইস তো মোটামুটি এখন অনেক বেশি। আর Belgium এ গোল্ডের প্রাইস 1 গ্রাম gold কিছু কিছু দোকানে 70 ইউরো করেও বিক্রি করতেছে, আবার কিছু দোকানে 60 ইউরো করে, আবার কিছু দোকানে আছে 54 ইউরো, আবার কিছু কিছু দোকানে আবার 49 ইউরো। তো আমি এটা সবাইকে বলে দিচ্ছি এই কারণে, কারণ অনেকে হয়তোবা জানতে চাবে যে আর ইউরো হিসাবটা আপনারা কিভাবে বের করবেন। 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় এখন বর্তমানে 103 টাকার উপরে। তো আমরা এই যে এটা পছন্দ করেছি, তো এটা আমার মেয়ের জন্য আমি নিয়েছি। আমার মেয়ের কিছুদিন পরে বার্থডে, তো ওর পাপা ওর মেয়েকে এটা গিফট করেছে।
তো আমার জন্য আমি একটা জিনিস নিয়েছি, সেটা আমি দেখাতে পারি নাই, সরি, দুঃখের বিষয়। দেখা যাচ্ছে যে ওই যেই দোকান থেকে নিয়েছি সেখানে আমাদেরকে ভিডিও করতে অ্যালাউ না, কারণ ওইখানে ভিডিও করা যাবে না। তো আমার মেয়ের গহনাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এটার মধ্যে আছে প্রায় 25 গ্রাম, 25 গ্রামে বাংলাদেশি, এখন আপনারা এটা একটু হিসাব করে নেবেন। আর এটা পড়েছে বাংলা টাকায় প্রায় 1,37,000 টাকার মতো। প্লিজ আপনারা কেউ এখানে মাইন্ড করবেন না, এখানে কোনো শো আপ করতেছি না আমি। gold এত বেশি কেনাও হয় না আমার। তো অনেক দিনের একটা শখ ছিল আমার মেয়েকে আমি একটা গোল্ডেন নেকলেস দিব আমার মেয়ের বার্থডে উপলক্ষে। আসলে নামে মাত্র মেয়ে, কামে মাত্র আমি, কামেই আমি। তো আমার মেয়ের জন্য আমি এটা নিয়েছি। তো এটা আমি পিয়ের কাছে রাখতে দিলাম আর আমি ভিডিও করতেছি। তো এই যে দেখুন অনেক কালেকশন আছে এখানে। আমরা মোটামুটি বেশ কয়েকটি দোকান ঘুরে ঘুরে আমরা চয়েস করেছি। তো আমি আবার আমার নিজের জন্যে এক জোড়া চুড়িও নিয়েছি। শুধু আমি একা নিইনি, আমরা তিন বান্ধবী সেম একই ডিজাইনের চুড়ি নিয়েছি। এই যে দেখুন কতগুলো টাকা আমার চলে যাচ্ছে। তো আমি আরও সহজ করে সবাইকে বুঝিয়ে দিচ্ছি, Belgium এ পার গ্রাম 1 গ্রাম gold এর প্রাইস বাংলা টাকায় বাংলা টাকায় প্রায় ৫,৬০০ টাকার মতো পড়বে। ৫,৬০০ টাকার মতো পড়বে, মানে ১ গ্রাম স্বর্ণের দাম।
তুমি কইছো যে ইউটিউব চ্যানেল খুলেছে না?
তো যেটা বাংলাদেশি টাকায় ভরি পড়ে প্রায় ৬৩,০০০ টাকা ভরি। একদম সহজভাবে সবাইকে বুঝিয়ে দিলাম। আর আমরা আমাদের gold কেনা শেষ, এখন আমরা চলে যাব। তো চলে যাওয়ার আগে মনির প্রচণ্ড ক্ষুধা লেগেছে, ও অনেক বেশি খেতে পারে, এটা যেটা আমরা কিছুক্ষণ আগে অনেক মজা করেছি। তো সে বলতেছে তুমি gold কিনেছে, এখন সে উপলক্ষে আমাদেরকে খাওয়া। আমি বলতেছি যে না পারবো না, আমার টাকা শেষ, তোমরা এখন নিজে নিজে কিনে খাও। তো এই যে দেখুন একটু নুডলস, ওই নুডলসটুকু জাস্ট একটু ডিম নুডলস আর কয়েকটা চিংড়ি মাছ। এটার প্রাইস, এটা নিয়েছি এই খাবারটা বাংলা টাকা প্রায় ৯০০ টাকার মতো। আমি আসলে বলে দিচ্ছি এই কারণে আবার অনেকে অনেক মাইন্ড করতে পারেন যে এত শো অফ করার কি আছে। আসলে এখানে শো অফ করছি না, জাস্ট অনেকে জানতে চায় মানে আমাদের Belgium এর লাইফস্টাইল সম্পর্কে কীরকম প্রাইস জিনিসপত্রের, সেজন্য সব কিছু বলা আর কি। আশা করি আমার কমেন্টসের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে আপনারা উত্তরগুলো পেয়ে যাবেন। তো আর তারপর আর ক্যামেরাটা বেশি অন করিনি, ওরা খাচ্ছে, কারণ বাহিরে যেহেতু লকডাউন, বাহিরে দাঁড়িয়ে খেতে হবে, ভিতরে খাওয়া একদম not allow.
তো আমার সাথে আরেকটা দুর্ঘটনা ঘটেছে। আমি যখন মেট্রোতে উঠেছি তখন এক মহিলা আমার সাথে উঠে আমার ব্যাগের চেন অর্ধেক খুলে ফেলেছিল। তখন ভাগ্য মানে আমার সৌভাগ্য যে আমি ওই মহিলাটাকে ধরতে পেরেছি, না হলে আমার মোটামুটি সবই চলে যাইতো আর কি। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে, আর বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো আমার সেই চুড়িটা যে আমি যেটা আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ ওই দোকানে তো আগেই বলেছি ওই দোকানে ভিডিও করা যায় না, তাই আমাকে ভিডিও করতে দেয়নি। তো আপনাদেরকে বাসায় গিয়ে আমি দেখাবো। এই যে এখন ওরা নেমে যাচ্ছে আর আমি আমার বাসায় চলে যাচ্ছি। তো আজকে আমরা সারাদিন অনেক মজা করেছি, বাইরে ঘোরাঘুরি করেছি, খাওয়া দাওয়া করেছি। তো এটা হলো পরদিন সকালবেলা, তখন ভাবলাম যে আমার তো ভিডিওটা করা হয়নি, তাই আমি বিছানায় বসে ভিডিওটা করতেছিলাম। আর আমার ছেলে ডিস্টার্ব করতেছিল যে আমাকে বারবার ও মানে ক্যামেরাতে হাত দিচ্ছিল, যে আমাকে করতে দিচ্ছিল না। তো এই যে আমার চুড়িটা, যেই চুড়িটা আমরা সেম একই রকম তিনজন নিয়েছি, আমরা তিন ফ্রেন্ড। তো আমারটা আমি দেখাচ্ছি, ওদেরটা ওদের ভিডিও আবার ওরা যখন আমার সামনে থাকবে তখন ভিডিওতে দেখাবো। তো এই যে এটা 22 ক্যারেট, এটা গ্রাম পড়েছে 32.84 গ্রাম। এটার প্রাইস পড়েছে 1740 ইউরো, তার মানে বাংলা টাকায় 1,75,000 টাকা, মানে 75-76 হাজার টাকার মতো। তো এই যে আমার চুড়ি, তো আমার চুড়িটা কেমন হয়েছে ভিউয়ার্স অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নতুন ভাইরাস আসছে, সবাই সাবধানে থাকবেন, যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখে সহি সালামতে, আর পরিবারের সবাই নিরাপদে থাকবেন, সবার কাছে এটাই দোয়া করি। আর আজকের মতো।